Zia charitable trust দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন khaleda জিয়ার ৭ বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদক appeal করেছে। appeal বিভাগ ২রা মার্চ শুনানি হওয়ার জন্য দিন ধার্য করেছে। এর আগে ২০১৮ সালে খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ টাকা জরিমানা করা হয়েছিল। ২০১৮ সালের ১৮ নভেম্বর high court এ appeal করা হলে ২৭ নভেম্বর খালেদা জিয়াকে খালাস দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদক appeal করে। রোববার শুনানির জন্য সময় চাওয়া হলে appeal বিভাগ শুনানি আগামী সোমবারের জন্য নির্ধারণ করে। খালেদা জিয়ার আইনজীবী জানিয়েছেন, তিনি কোনো অনুকম্পা চান না, বরং আইনি প্রক্রিয়ায় মামলার নিষ্পত্তি চেয়েছেন। ২০১৮ সালের ৩০ এপ্রিল high court এ খালাসের আবেদন গ্রহণ করা হয়েছিল এবং এরপরই সাজার বিরুদ্ধে আপিলের প্রস্তুতি শুরু হয়। বর্তমানে মামলা চলমান থাকলেও এর ভবিষ্যৎ রায় দেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।